আড়াআড়ি করছে না।
আড়াআড়ি করছে। নেন যান।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের আজ নিয়ে আসছি Jhenaidah জেলার kotchandpur উপজেলা সদর থেকে সাত কিলোমিটার দূরে। এটা চৌগাছা এবং kotchandpur উপজেলার মাঝামাঝি একটা জায়গা। এটার একটা বিশেষত্ব হলো, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন আপনারা, এই রাস্তাটা মঙ্গলপুর নামক যে গ্রাম আছে, মঙ্গলপুর নামের গ্রামটিতে যাওয়ার রাস্তা। মঙ্গলপুর গ্রামের একটা বিশেষ বৈশিষ্ট্য হলো, এই গ্রামটি সম্পূর্ণ জনমানবহীন। লোকশ্রুতি আছে যে নানা কারণে এই গ্রামটি জনমানব শূন্য হয়ে পড়েছে। বিশেষ করে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি, যার মধ্যে মহামারী হিসেবে দেখা দিয়েছিল কলেরা এবং বসন্ত। আরেকটা কারণ হতে পারে, সেটা হচ্ছে ভূতুড়ে গ্রাম। অদ্ভুত অদ্ভুত কারণে মানুষ এই গ্রাম ছাড়া হয়ে গেছে। এখানে গলা কাটা ঘোড়ার মাথা এবং বিচ্ছিন্ন ব্যক্তির খণ্ডিত লাশ, এরকম দেখে অনেকে ভয় পেয়ে গেছে। আবার মানব সৃষ্ট কোনো কারণও হতে পারে, এই জিনিসটা জানা নেই। প্রায় একশো বছর পুরাতন এই গ্রামটি প্রায় চল্লিশ পঞ্চাশ বছরের বেশি সময় ধরে জনমানব শূন্য। এখানে কেউ জমি কিনে বাড়ি করতে চায় না, সবাই আসে এই গ্রামে চাষবাস করে আবার সন্ধ্যার আগে ঘরে ফেরে। তো চলুন দেখি আমরা গ্রামটা আসলে, বা এই জনমানব শূন্য গ্রাম এইটা কেমন। আরেকটা পয়েন্ট আপনাদের বলি, বিখ্যাত ইউটিউবার সালাউদ্দিন সুমন ভাইয়ের ব্লগিং দেখে আমরা এখানে এসেছি। আমাদের বাড়ি কালীগঞ্জ থানার মধ্যে, কিন্তু আমরাও জানতাম না যে আমাদের পার্শ্ববর্তী উপজেলায় এরকম একটি জনমানব শূন্য গ্রাম আছে। তো আমাদের সাথে আপনারাও দেখবেন, চলুন উপভোগ করি।
বাহ,
এই ব্রিজের ইটা নেই।
হুম, নিচ্ছি যান। আসলেই তো ভাই অদ্ভূত গ্রাম।
ওই যে একটা ই আছে না, মাজার মতন আছে না, দেখছিলাম।
হুম, একদমই কোনো ব্যক্তি নাই, কোনো ঘর নাই, বাড়ি নাই। কিছু মানুষ আছে, ফসলের পর ফসলের ক্ষেত এবং কিছু ব্যক্তি চাষবাস করছে।
যাবো যাবো, আমরা ওইদিকে যাচ্ছি জানি।
এই গ্রামের সর্বশেষ বাসিন্দা নেপো ঠাকুরের বা ঘর ছিল এই পুকুরের ধারেই।
এটা বন্ধ হয়ে গেছে, এটা মনে করেন যে পুরাতন লোক বলতে পারবে, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা, রোগ বল, হ্যাঁ, আচ্ছা
আপনি যে বাগান দিয়ে যান, ভিতরে পুরাতন লোক আছে,
ভাই এই
আচ্ছা।
ওষুধ দিচ্ছে।
পুকুরটার বিশেষত্ব কি? মানে কোনো বিশেষত্ব আছে?
না, এর কোনো বিশেষত্ব নেই, এমনি।
এই পুকুরের হচ্ছে মালিকানা আছে, মাছ চাষ হয় নাকি? এসব ভিডিও নিয়ে লোকজন তো।
নিশ্চয়ই না। ওই যেটা দরকার পাশে।
বিশেষত্ব কিছুই নেই।
মানে আমরা এই যে আর আর
এই দরগা কি বিশেষ কোনো উদ্দেশ্যে নির্মিত বা কাদের দ্বারা বা কি করে
ইয়ে তো ঈদগাহ গইতেছে আমার এলাকার মানুষ।
ঈদগাহ এটা?
হ্যাঁ, ঈদগাহ গইতেছে।
এখানে শোনা যায় কেউ আবার মানত করে
না, এই যে এই যে দরগা।
এটা মসজিদ, এটা হলো মসজিদ।
বিভিন্ন মসজিদ। আচ্ছা আচ্ছা
ঈদগাহ গইতেছে এই আমাদের গ্রামের কাশেম মন্ডল।
আচ্ছা আচ্ছা, এখানে হয়।
একসময় পা ম্যাড হয়ে গেল, যাওয়ার পরে না মাঠের মধ্যে বৃহত্তম মাঠের ভিতরে বা আসে কিটা নামাজ পড়তি, ওই হয়তো মাঠের মানুষ একজন নামাজ পড়লো, সেটা আলাদা হিসেবে। তাছাড়া এখানে কি বাড়ি থেকে উজু করে কেউ নামাজে আসে?
আচ্ছা, এখানে আপনাদের বাড়ি, আপনাদের বাড়ি কোন গ্রামে?
এখন হয়ে গেছে ঘরে ঘরে মসজিদ। আমার বাড়ি বলা বাড়িয়া।
বলা বাড়ি। মঙ্গলপুর গ্রামে বাস করে এমন কোন লোক আছে যে বাড়ি ঘর আছে তাদের
খুঁজে আজ পর্যন্ত আমার বাপও কয়ে যেতে পারেনি, আমার চাচারাও কয়ে যেতে, আমার দাদারাও কয়ে যেতে পারিনি।
ফাঁকায়, মানে কোনো বসতি বলে যেতে পারেনি না? এর কি কারণ? মানে এরকম বাড়ি নেই বা মসজিদ
কারণ কারণ তারা যখন বলতে পারেনি তখন কারণ আনুমানিক
আনুমানিক সেটা কি আপনাদের কি শুনে আসেন
হয়তো কোনো মড়ক লেগেছে, গ্রাম ছেড়েছে, এরমও হয়েছে।
এরকম? আচ্ছা আচ্ছা, এমনি ভৌতিক কোনো ব্যাপার ট্যাপার আছে যে রাত্রে?
ভুল, এটা হলো ভুল তথ্য, এটা ভুল তথ্য।
আচ্ছা,
ভুল তথ্য দিয়েছে এই কারণেই যে মঙ্গলপুরীর কিছু
হুম,
আনুষাঙ্গিক শাখা প্রশাখা আছে।
আচ্ছা
যেমন এই মঙ্গলপুরটা ছিল হিন্দুদের পরে, মানে ব্রিটিশের পরে মানে হয় হিন্দুদের উপরে নির্ভর ছিল।
আচ্ছা আচ্ছা,
এখানকার প্রধান মানে প্রধান জমিদার ছিল সে হলো একজন হিন্দু।
হিন্দু ব্যক্তি। আচ্ছা
এই তিনার এসেছিল মন্দির আছে, তিনার বাড়ি রয়েছে স্বরূপপুর, সেও পড়িয়ে রয়েছে।
আচ্ছা,
এই কারণে মানুষ মনে করে যেন ভূতির বসবাস ছিল, সে বাড়িটা তো পড়ে আছে।
না এটা মানে আসলে প্রকৃত কারণ যতক্ষণ না জানা যায়
ওই সে ওই মিয়ার বাড়ি বসত করা লোক নেই তাই পড়ে রয়েছে।
সেটাই।
কিন্তু এই গ্রামটা তো অনেক বড়, তাই একটা বসতিও তো নেই, মানে কোনো জায়গায় যে একটা লোক,
হ্যাঁ,
না কিভাবে বসতি থাকলে কি আর মানে
প্রকৃত কারণ মানে না জানা গেলে
তা কেউ এই যে যাদের
নেটে আসতো বা ইউটিউবে আসতো?
এটা। হ্যাঁ রাইট,
যাদের বাসা মানে যাদের জমি জায়গা, তারা কখনো সাহস করে না একটা বাড়ি বানায় থাকি এখানে?
যাদের বাসা গ্রাম,
মানে যাদের জমি, ধরেন আপনার যদি এই জমিটা আপনি এক কখনো আপনার মনে হয় না যে
ওই গ্রাম ছেড়ে দিয়ে এখানে এসে বাসা করে কেউ থাকতে পারে?
বাসা করে সবার জমি এইসব গ্রামে।
মাঠের মধ্যে কেউ বসবাস করতে পারে?
আচ্ছা,
না, এখন তো এখন তো সব জায়গায় মাঠে ঘাটে জমি মানে বাড়ি ঘর হচ্ছে,
সাহস হয়? সাহস হয় না। ওই যে সরকার করে দিয়েছে রোডের ধারে একটুখানি, ওই
মানে সাহস হয় না কি জন্যে, যে কেউ নেই এই জন্যেই নাকি অন্য কোনো কারণে?
আল্লাহ অবশ্যই কেউ নেই, মাছ মাঠের মাঝখানে বসবাস কেউ করে?
কেউ নাই, একা একা একা।
আচ্ছা,
গ্রাম সবসময় লাগোড়া বসবাস হয়, সবসময় মানুষ কিন্তু লাগোড়া বসবাস হয়, বসবাস কিন্তু ভিন্ন কায়দায় বসবাস কেউ করতে পারে না।
এই যে এই জমিটা আপনার
না আমার না, আমি লিজ কন্ট্রাক্টে পাই।
চাষবাস? ও লেজ। আচ্ছা,
হ্যাঁ লিজ।
ওই ভাইরা কি আপনাদের এখানে এই মাঠে কোনো জমি জায়গা আছে নিজেদের, নাকি আপনারা?
না না না, অতটা জমি জায়গা এখানে।
আচ্ছা, এই পুকুরটা মাছের।
এ
আচ্ছা আচ্ছা, সুধী দর্শক, আপনারা দেখছেন আমার সামনে যে দরগাটি, এটা মঙ্গলপুর গ্রামেই অবস্থিত, প্রায় মাঝামাঝি একটা জায়গা। এই দরগার যে বিষয়টা শুনলাম, স্থানীয় ভাইটি বললেন যে কাশেম মণ্ডল নামে এক ব্যক্তি এটাকে ঈদগাহ করেছিলেন আর কি, ঈদগাহ হিসাবে। যেহেতু ফাঁকা মাঠ, মাঠের মধ্যে এবং আবাসিক এলাকা বেশ দূরে, দূরে হওয়ার কারণে এটা খুব বেশি ব্যবহার হয় না, যে কারণে এখন একটু পরিত্যক্ত জায়গা হিসেবে রয়ে গেছে। তারপরেও এই দরগার একটা বিশেষ ব্যাপার যেন আছে। অনেকে শুনেছি যে মানত করে থাকে। এই খেজুর গাছ দেখছি অনেকগুলো, এই এইগুলো কি হচ্ছে রস সংগ্রহ করে কারা?
নিজে জাগের গাছ তারাই তারাই করে।
যাদের গাছ। আচ্ছা আচ্ছা, সেটা দর্শক আমরা আরেকটা সন্ধান পেলাম, ওইদিকে একটা ভিটা বাড়ি আছে এবং সেখানে কূপ বা পানি ব্যবহার করার জন্য আগে নলকূপ ছিল না, কুয়া বা ইন্দ্রা বা কূপ ছিল, আমরা একটু সেটা দেখব। হ্যাঁ, আর ভিটা বাড়ি একটা সন্ধান পেলাম, সেটা শুনছি সমান হয়ে গেছে। তারপরে হয়তো কিছু নিদর্শন, ইট কাঠ এরকম কোনো নিদর্শন পাওয়া যেতে পারে। চলুন দেখি কি এমন কিছু পাওয়া যায় কিনা। তবে এই জায়গার ইতিহাস সম্পর্কে খুব ভালো কোনো তথ্য নাই, হুম, যে কেন এটা জনমানব শূন্য হয়ে পড়লো, কেন কেউ জমি কিনে বা বাড়ি করে না। তবে এখানে মনে হচ্ছে যে প্রতিবেশী না থাকার কারণে একা কোনো ব্যক্তি তো কিনে আর কি থাকতে পারবে না। মূল কথা এটা একটা ব্যাপার। কিন্তু এর আগে ছিল এবং সেটা এখন নেই। বড় কোনো মহামারী বা মড়ক লেগে মানুষ হয়তো নিশ্চিহ্ন হয়ে গেছে, এরকম বিষয় আছে। আর কেউ কেউ যারা ছিল তারা ভয়ের কারণে তারা এই গ্রামটি ছেড়ে চলে গেছেন। ভয় হোক, রোগ বালাই হোক, এরকম প্রাকৃতিক কোনো ব্যাপার হতে পারে বা মানুষের কারণেও হতে পারে। অনেক সময় এক ঘর থাকলে বা দুই ঘর থাকলে ডাকাতি, চোর ডাকাতি উপদ্রব হয় অনেক সময়। তো চলুন আরও কিছু দেখি। যে পিছনে যে দেখছেন মাঠ, মাঠের পর মাঠ, এখানে আসলেই কোনো বাড়ি ঘর দৌড় নেই এবং বিশাল মাঠ, অনেক এরিয়া। কেন নেই এটা আসলে বের করা খুব কঠিন। এখানে আরেকটা জিনিস পিছনে দেখছেন, বড় একটা দিঘি। এই দিঘি একজন চেয়ারম্যান আর কি চাষ করেন, এখানে মাছ চাষ হয়। এই মাঠের
সালা মানে জিনিস যেটা
একটা আশ্চর্যজনক ব্যাপার, একটা নাম, গ্রামের নাম এটা, গ্রামে মানুষ নেই,
বা বামে যান।
শূন্য গ্রাম।
এখান থেকে আরেকটু আছে,
এই জায়গায় যে বাড়ি ঘরদোর ছিল কখন, এরা এমন কোনো প্রমাণ কি আছে?
আছে আছে অবশ্যই আছে।
কোন দিকে?
বাড়ি ঘর এটা আছে মঙ্গলপুর গ্রাম, বুঝছেন?
জি,
আর এই যে এটা হচ্ছে বোলা বাড়ি গ্রাম। আপনার মঙ্গলপুর এখান থেকে ওই যে পুকুরটা দেখলেন, ওই পুকুরের ওপাশ থেকে কিন্তু বাড়ি ঘর ছিল।
বাড়ি ঘরদোর ছিল, এটা এখন আর নেই।
জি,
এটা এটা মাঠ, বাড়ি
এটা মাঠ, এখন টোটালি মাঠ হয়ে গেছে আর কি। আপনার ওই সময় হিন্দুরা বেশি বসবাস করতো, কিছু মুসলমানও ছিল। থাকার পরে মুসলমানগুলো উঠে দেখা যাচ্ছে যে আপনার পরবর্তীতে হিন্দুরা যা ছিল ভারতে চলে গেছে, মানে এদের কাছে বেচা কিনা করে সব মনে করেন যে ভারতে চলে গেছে।
ভারত মানে এখানে কি সবাই চলে যাওয়ার কোনো বিশেষ কোনো কারণ আছে?
না, বিশেষ কোনো কারণ নেই ভাই, এমনি এমনিতেই মনে করেন যে ওই সময় আপনার কিছু ঘর ছিল, হিন্দুরা কিছু কিছু ঘর ছিল, ওরা বেচা কিনা করে আপনার চলে গেছে।
এমনিতে বিক্রি করে চলে গেছে। আবার এই যে জনশ্রুতি আছে যে কেউ কেউ মাথা কাটা ঘোড়া দেখেছে, দেখতো বা এরকম শুনছি, মুরব্বীরা
এইসবগুলো তো দেখা যাচ্ছে আমরা, আপনি যেরকম শুনছেন আমরাও ওরকম বাচ্চা কালে ওরকম শুনছি।
শুনেছেন আর কি।
জি
কিন্তু আসলে আমাদের চোখে তো পড়ার কথা না, যেহেতু এখন আধুনিক যুগ।
না, আমাদের চোখে পড়ে নাই। আমার এই মঙ্গলপুরে মনে করেন যে আমাদেরই সম্পদ বেশি।
কিন্তু আচ্ছা আচ্ছা
এই মঙ্গলপুরে ওই যে পিচু রাস্তা থেকে বাদে নিয়ে ও পাশ থেকে মনে করেন যে আমাদের এক দাগে মনে করেন যে প্রায় পনেরো বিশ বিঘা জমি আছে, ওই হিন্দুদের কাছ থেকেই কিন্তু ওই সময় কেনা, আমার দাদারা কিনছে।
আচ্ছা আচ্ছা কেনা এটা আচ্ছা আচ্ছা।
তো তারপরে আপনার না, আমার দাদাও চলে, আমার তিনটে দাদা, আমার দাদারা তিনি ভাই, ওরা তিনটেই আল্লাহ তাদের নিয়ে গেছে, বেহেশত নসিব করুক।
আপনার দাদা বেঁচে আছেন? না, দোয়া করবো।
জি এই তো,
তা এইটা আপনার দাদা যে কিনেছেন সেগুলো কি দলিল টলিল দেখেছেন আপনি?
হ্যাঁ সব কমপ্লিট আছে একদম,
সব ঠিক আছে না? তার মানে এটা মানে ওনারাই মানে সচেতন ভাবে স্বেচ্ছায় আর কি চলে গেছে।
যে একদম সহজ চাই ওই সময় যে যে স্বেচ্ছায় চলে গেছে এইভাবে।
এটা একটা ব্যাপার। অধিকাংশ জায়গায় যারা হিন্দুরা জমি বিক্রি করেছে বেশিরভাগই দেখা যাচ্ছে যে ভারতে হয়তো চলে যাওয়ার একটা ইয়ে থাকে।
জি আমাদের এই মঙ্গলপুর মাঠ বলাবাড়ি আমার সমস্ত হিন্দুদের, জি
হিন্দুদের। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের মাঠটাই তো এটা, মানে আমাদের ম্যাক্সিমাম জমি এই যে আমার স্বাস্থ্য ভাই কিন্তু, মানে আমার দাদাদের যে এলাকায় জমি ম্যাক্সিমাম সব আমাদের, ঠিক আছে, এখানে সব জমি আমাদের।
সব আমাদের।
তো ওই যে বলতেছে না যে একবারে চলে গেছে, একবারে না, আস্তে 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 ধীরে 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 ধীরে
আস্তে আস্তে গেছে আর কি।
আমাদের মঙ্গলপুরের থেকে বলাবাড়ির থেকে আড়াইশো বিঘে সম্পত্তি আছে আমার তিন দাদার।
চলে গেছে।
কি দারুণ নির্ঝুম নিরালা রাস্তা, দুই পাশে ধুধু প্রান্তর, ফসলের মাঠ, আর মাঝে এই কাঁচা রাস্তা। সত্যি এখানে ভাবুক হওয়া ছাড়া উপায় থাকে না, প্রকৃতির মাঝে এলে ভাবুক হতে হয়। এই যে সারি সারি খেজুরের গাছ দেখছেন, এটা মঙ্গলপুর নামক গ্রামেই এখন আছি আমরা। আসলে এই হচ্ছে মঙ্গলপুর গ্রাম। কাঁচা রাস্তা, কাঁচা মাটির রাস্তা, শুনশান নীরব। দিনের বেলায় এই গ্রামে আসা যতটা স্বাভাবিক, রাত্রেবেলা ততটাই অস্বাভাবিক। কোথাও কোনো মানুষ নেই, বাড়ি নেই, ঘর নেই, শুধু এক ভয়ঙ্কর নীরব নিস্তব্ধ রাত। আমার বিশ্বাস এই রাতে এই গ্রামে কোনো ব্যক্তি, খুব সাহসী ব্যক্তি হলেও একা আসা সাহস করবে না। কেমন একটা অদ্ভুত কোনো ভয় তাকে আচ্ছন্ন করে রাখবে।
গিজিং গিজিং করছে। কাশি খান দিয়ে দিন টাক ফাটাই।
গুজুর গুজুর সেটা কি গুজুর। ঠিক আছে, আসেন।
পুকুর আর এই দূরের থেকে এত না কাছে একদম। ভাই তাহলে থাকে না।
মঙ্গলপুর গ্রাম দেখা শেষে আমরা আমাদের উদ্দেশ্যে, আমাদের বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। আসলে গ্রামটা খুবই সুন্দর, কোনো মানুষ নেই, জন নেই, কোনো ঘর নেই, বসতি নেই, শুধু যেদিকেই চোখ যায় ধুধু মাঠ।
দর্শক, একটা বড় আশ্চর্যের ব্যাপার, আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই পাশে এবং এই পাশে একসময় কখনো আবাসিক ছিল বা বাসস্থান ছিল, এটা আর বোঝার উপায় নেই। কিছুদিন আগে এই জায়গায় ভুট্টার ক্ষেত ছিল, একটা ভগ্ন অবশেষ দেখে বোঝা যাচ্ছে, এবং এই এই জায়গায় এখনো পটলের ক্ষেত। এইগুলোতে কারা বাস করত আমরা যদি একটু চোখ বুজে ভাবি, তারা আজ কোথায় আছে, তাদের বংশ পরম্পরা কোথায় আছে, সেই খবর কেউ রাখে না। এইভাবে যেন নিজের মাতৃভূমি ছেড়ে বা নিজের জন্মস্থান ছেড়ে কেউ যেন কোথাও না যায়, আমরা এই কামনা করি। নিজের বাসস্থান বা নিজের জন্মস্থান যেন কাউকে ছেড়ে যেতে না হয়। দর্শক, আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি প্রায় শেষ মাথায় গ্রামের। এই যে যে রাস্তাটি দেখছেন, এই রাস্তাটাই মূলত মঙ্গলপুর গ্রামের শেষ রাস্তা, এবং এই পাশে যেটা দেখছেন এটা হচ্ছে বলাবাড়িয়া গ্রামের মাঠ। এই পাশে বলাবাড়িয়া এবং এইদিকে হচ্ছে মঙ্গলপুর মৌজার শেষ মাঠ, মঙ্গলপুর গ্রামের। আমরা যেটা আসলে জানতে পেরেছি যে ভৌতিক কোনো ব্যাপার না, এটা আসলে এই এলাকাটা ছিল মূলত বেশিরভাগই হিন্দু অধ্যুষিত এলাকা, এবং হিন্দু ধীরে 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 অনেক ব্যক্তিরা দেখা যাচ্ছে ভারতে চলে গেছেন, জমি জায়গা বিক্রি করে এখান থেকে তারা আস্তে আস্তে ভারতে চলে গেছেন। এবং এখানে একটু আগে এক ভাইয়ের সাথে কথা হলো, ওনার দাদাদের প্রায় দুইশো আড়াইশো বিঘা জমি এই এলাকায় ছিল। তারা ধীরে ধীরে কিনেছে হিন্দু ব্যক্তিদের কাছ থেকেই, এবং এই পুরো এলাকাটা একসময় হিন্দু জমিদারের অধীনে ছিল। তাদের কাছ থেকে বিভিন্ন হিন্দু ব্যক্তি চাষিরা চাষবাস করতেন এবং তারা যখন এই জায়গাগুলো ছেড়ে গেছেন তখন মুসলমানদের কাছে বিক্রি করে দিয়ে চলে গেছেন। এটা হচ্ছে মূল বিষয়। তবে একটা আশ্চর্যজনক ব্যাপার যে এত বড় গ্রাম, মুসলমানরা এখনো পর্যন্ত বসতি গড়েনি বা গড়ে ওঠেনি। এর পিছনে মূল কারণ হতে পারে যে মুসলমানরা যারা আছেন মালিক, তারা হচ্ছে পার্শ্ববর্তী গ্রামে বাড়ি, যে কারণে তারা জমি কিনে চাষবাস করে, কিন্তু বা এখানে বাড়ি করার মতো প্রয়োজন হয় না। এটা একটা ব্যাপার। আরেকটা হলো যে আসলে অন্য কোনো প্রতিবেশী না থাকার কারণে মুসলমানরা আর এখানে আসার আগ্রহ পাচ্ছেন না। তবে এটা হয়তো ভবিষ্যতে কতদিন থাকবে তা বলা যাচ্ছে না। তো সব মিলিয়ে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সাথে থাকার জন্য। এবং যদি কেউ আসতে চান ঘুরে যেতে পারেন। আসলে বিশেষ কিছু না, তবে বিশাল মাঠ, বিশাল একটা গ্রাম, কিন্তু সেই গ্রামটা জনমানব শূন্য। এটা অদ্ভুত একটা ব্যাপার। আমার জন্য নতুন অভিজ্ঞতা। আশা করছি আপনারাও রোমাঞ্চিত হবেন। ধন্যবাদ।